45 কেজি ওজন কমিয়ে 4 লাখ ডলার জিতেছে লেটস গো দু মাস হয়ে গেছে ম্যাচের ভিডিও এসেছে আর এই ভিডিওতে আমরা ওকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব যেমন তুমি টাকাটা কোথায় খরচ করলে ওচওয়ালের ফ্যামিলিকে ডোনেট করেছি আর ওনার গো ফান্ড মি পেজে ডোনেট করেছি এটা অসাধারণ আর আমাদের সেকেন্ড চ্যানেলে অনেক অনেক প্রশ্ন করা হয়েছিল এই কমিউনিটি পোস্টে আর সেখান থেকে বাছাই করা কিছু প্রশ্ন আমি এই ভিডিওতে করব আর এই প্রশ্ন উত্তর পর্বকে আরো মজাদার করে তুলতে আমরা প্রশ্ন হলো তুমি কি তোমার ফিটনেস জার্নি এখনো চালিয়ে যাচ্ছ হ্যাঁ আমি এখনো সেটা করে চলেছি সত্যি বলবে গত দু মাসে তুমি কি ওয়ার্কআউট স্কিপ করেছো হ্যাঁ হ্যাঁ এক দু দিন হতে পারে ম্যাজ তোমার এটা করা উচিত না কিন্তু তুমি জানি এক দুদিন হয় ঠিক আছে পরের দু মাসেও স্কিপ করবে নাকি না ঠিক আছে এই ভিডিওতে শুধুমাত্র ম্যাজের কিরকম অভিজ্ঞতা হয়েছে সেই নিয়ে আমি প্রশ্ন করব না এমন কিছু প্রশ্ন ও আমাকে জিজ্ঞাসা করবে যেগুলো তোমরা আমার কাছ থেকে জানতে চাও সব মিলিয়ে আমার ভিডিওতে কত খরচ করেছিলে এমন কি জিনিস যেটা তুমি এই ভিডিওতে চেয়েও ইনক্লুড করতে পারো

হ্যাঁ চার মিলিয়ন সেটের জন্য দু মিলিয়ন ক্রু মোটামুটি এক মিলিয়ন ডলার তোমাকে দিয়েছি চার লাখ ডলার এই সবকিছু মিলিয়ে মোটামুটি চার মিলিয়ন ডলার তো বটেই তার সাথে আমাদের নর্মাল ক্রু এর স্যালারিও আছে তাই মোটামুটি সব মিলিয়ে ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়ন ডলার

আমি যদি তোমাকে এক মিলিয়ন ডলার দিই আর বলি আগের অবস্থায় ফিরে যাও তুমি সেটা করবে তুমি পাগল হয়ে গেছো নাকি সত্যি তুমি পাগল হয়ে গেছো আমি এসব কিছু টাকার জন্য করিনি আচ্ছা তাই নাকি ঠিক আছে সরিয়ে নিলাম মিলিয়ন ডলারের অফারটা

যেতে চাই আমি চেষ্টা করছি যাতে আমার ওয়েটটা 81 কেজির দিকে যায় এবং আমি আরো অনেককে ইন্সপায়ার করতে পারি মানে তুমি মানুষদের কাছে একটা ইন্সপিরেশন হতে চাও একদম ঠিক বলেছো সবার ইন্সপিরেশন হতে চলে আরেকটা মেয়ে দেখাও হলো না আমি চেষ্টা করেছি আচ্ছা জেনি তুমি কি এরকম চ্যালেঞ্জের জন্য আর কোনো কন্ডেস্ট্যান্ট খুঁজছো হ্যাঁ আমি খুঁজছি ম্যাচের মতো তুমিও হতে চাইলে ভিডিওতে কমেন্ট করো দাও আমি স্পয়লার দিতে চাই না কিন্তু হ্যাঁ এরকম আর একটা জিনিস আমি করবার কথা ভাবছি সরি আমি আর পারছি না চলো পারবে কমন পারবে পারবে চলো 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 কি করছো জিমি আমার বডি খুব ভারী এই ভিডিওটা শুধু প্রশ্ন উত্তর নেই নয় আমি ওর ভিডিওর কিছু ফুটেজ দেখাবো যেগুলো মেন ভিডিওতে একেবারে নেই যেমন এই রকম আমার আজকে একটা লক্ষ্য আছে 100টা বাস্কেট করব ততক্ষণ অবধি যাব না যতক্ষণ না 100 হয় তুমি কি বাদামগুলো খাচ্ছ হ্যাঁ তোমার ট্রেনার अप्रूव করেছে না ওর এক বছর লাগবে এই সেশনটার পর কালকে তোমার একটু হাঁটতে অসুবিধা হতে পারে তুমি আমাকে যা খুশি বলতে পারো আরে তুমি এটা হাত পেয়ে যাবে একটু কাছে এসো তুমি ঝুঁকে নাও আমি তোমাকে ধরে আছি না আরেকটু কাছে যাও আরেকটু কাছে যাও যাও এবার আমি তোমাকে ঠেলে বের করব যখন বোর লাগবে ক্রিয়েটিভ কাজ করো এই হলো কার্ল নোলান তারিক জিমি আর চ্যান্ডলার কেমন তুমি কোনো কাজের নয় ভাই তোমাকে দিয়ে এসব একদমই হবে না ও চ্যান্ডলার আমি মজা করছিলাম চ্যান্ড ভাই আমি আমি শুধু মজা থাক তোমাদের এই ভিডিওতে আরো কিছু ডিলিটেড সিন দেখাবো যাই হোক ওয়ার্কআউট চালাও তুমি পঁয়তাল্লিশ কেজি সাত মাসে কমিয়েছো তারপর মাস কেটে গেছে এখন তোমার ওজন একটু কমেছে আমার তখন একশো কেজি ছিল এখন আমার মাত্র আটানব্বই কেজি তার মানে এখনো কমাচ্ছো আমি এখনো কমাচ্ছি কিন্তু এইভাবে ওয়ার্কআউট চালিয়ে গেলে তুমি সম্ভবত মাসেল করতে চাইছো একটু মাসেল তৈরি ফ্যাট নয় তুমি কি তোমার লাইফ স্টাইল একই রকম রেখেছো যেরকমটা তুমি ঠিক প্রতিদিন সার্কেলের ভেতরে ওজন কমানোর জন্য রাখতে আমি খাবারটা খুবই মেপে খাই আর তুমি ক্যাল এআই অ্যাপ ইউজ করো

Kell AI নিজেই প্ল্যান করে দেবে আর যদি তুমি এক্সট্রিমলি ট্র্যাক করতে চাও তাহলে Kell AI এর নিজস্ব বারকোড সিস্টেম আরো ভালো তোমাকে খাবারের তালিকা দিয়ে ইউজ না করে থাকলে এক্ষুনি করো কোড দেবে Mr. Beast আর ফাউন্ডার মুখে কিউআর কোডটা স্ক্যান করো অথবা ডেসক্রিপশনের লিংক থেকে নিয়ে নাও এক্ষুনি ডাউনলোড করো প্রথম দিন দিন আমার তরফ থেকে ফ্রি যাই হোক কিছু ডিলেটেড সিন দেখা যাক স্কোয়াড খুব বাজে কিন্তু এটা করতেই হবে তোমাকে আর মাত্র আড়াই কেজি কমাতে হবে চলো এটা কমাতে আর বেশি দিন লাগবে না আরে তুমি তো বাথরুমে গেলেই আড়াই কেজি কমে যাবে পারবে আমি তোমাকে আমার একটা প্রিয় জিনিস দিতে চাই এই দিনটা স্মরণীয় করার জন্য তোমার হাতটা বাড়াও আমি আসলে ওখানে গেছিলাম আর ম্যাচের সাথে অনেকবার ওয়ার্কআউট ও করেছিলাম কিন্তু কিছু কারণের জন্য এডিটর ফুটেজগুলো ইউজই করেনি আমি ভেবেছিলাম ওগুলো ভালো কন্টেন্ট হবে কিন্তু ওরা আমার একটা ওয়ার্কআউট ও দেয়নি তোমার কোনটা ইনক্লুড করলে ভালো লাগতো তোমার মনে আছে আমরা সেটটাকে প্রায় পুড়িয়ে ফেলেছিলাম মানে কোচওয়ালার আমি প্রায় সেটটাকে জ্বালিয়ে ফেলেছিলাম মানে কি বলছো এটা তো আমাকে আগে কেউ বলেনি স্টেক তৈরি করতাম প্রত্যেক বৃহস্পতিবার স্টেক কর্ন আর কর্নগুলো তো একদিনে আগুন লেগে গিয়েছিল গ্রিলের ভেতরেই সবকিছু জ্বলছিল ইয়েস ক্যামেরায় ধরা পড়েছে ইয়েস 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 আমরা দুজনেই বাইরে চলে গেছিলাম এটা সত্যিই একটা স্মৃতি আর সেটা খুব মজারও ছিল আমার পরের প্রশ্ন এই গোটা চ্যালেঞ্জটার মধ্যে তোমার ফেভারিট পার্ট তোমার সাথে অতগুলো দিন বেশ মজাই হয়েছে আমরা দুজনে অনেক ইয়ার্কি ঠাকুর করেছিলাম আমরা ওখানে ও হ্যাঁ আমরা ওখানে ডুন ও খেলেছিলাম দেখো যেখানে আমরা গেম খেলেছিলাম ওই গেমটার নাম ডুন সাথে খেলে আমার খুব ভালো লেগেছিল তুমি কি মিস করো সার্কেলে থাকা সত্যি কথা বলতে হ্যাঁ আমি সার্কেলটাকে সত্যি মিস করি আমার মনে হয় একটা বড় ইয়ার্ড থাকলে নিজের মতো করে বাইরে ঘুরে বেড়ানো যায় যায় তার সাথে গ্রসারি স্টোরটাও ছিল আর তার সাথে একটা জিমও ছিল সবকিছু ছিল তার মানে তুমি ওখানে নর্মাল লাইফকে মিস না করে বেশ ভালোই ছিলে হ্যাঁ ওয়ার্ক আউটের লাফ সেট আর আমার লাফ তো এত লোকের ভালোবাসা পেয়ে তোমার কেমন লাগছে তোমার অনেক ক্লিপ ভাইরাল হয়েছে বহু মানুষ তোমাকে সমর্থন জানিয়েছে টিকটকে তোমার রিয়াকশন ভিডিও মোটামুটি বিলিয়ন ভিউ পেয়েছে সত্যি কথা বলতে আমি সেটা বলে বোঝাতে পারবো না এটা আমায় অনেক কিছু শিখিয়েছে যদিও আমি কচওয়ালকে খুবই মিস করি আমার আত্মা শান্তি উনি যদি ফাইনাল রেজাল্ট টা দেখতে পেতেন তাহলে খুব খুশি হয়ে হাজার হাজার মানুষ কমেন্ট করেছে আমি দশ বছর ধরে জৌড়াইনি এই ভিডিও আমাকে ইন্সপায়ার করেছে এই ভিডিও আমাকে ইনফায়ার করেছে ওয়ার্কআউট করতে আর এই সবকিছু দেখে তোমার কেমন আমরা এই নিয়ে আগেও কথা বলেছি আমরা সত্যি জানি না কতজন মানুষ এতে এফেক্টেড হবেন হাজার জন দশ জন এক লাখ জন দশ লাখ জন এমনকি এক কোটি জনও হতে পারেন ভাই তুমি লক্ষ লক্ষ মানুষকে ইনফ্লুয়েস করতে কথা বলতে ভাবতেও পারছি না এটা কিভাবে হচ্ছে সেটাই আমার মাথায় ঢুকছে না এটা সত্যি খুবই স্বাভাবিক কারণ এটা বোঝা খুবই শক্ত এর প্রভাব কতটা হতে পারে সবাই কিন্তু লক্ষ লক্ষ মানুষকে এইভাবে ইনফ্লুয়েন্স করার সুযোগ পায় না আমি জানি উনি খুব গর্ব করতেন থ্যাংক ইউ জিনি এটা আমার জীবনটাই পুরো বদলে দিয়েছে এত ভালো কথার জন্য ধন্যবাদ আশা করবো তোমাদের এরকম ভিডিও তোমরা দেখতে চাও কিনা ওর মুখে হাত লেগেছে কন্টেস্টেন্টদের সাথে